গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব বিশেষ কয়েকটি বিষয় নিয়ে। এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল কীভাবে সাজানো হয়েছে, EXEMPTED এবং নন EXEMPTED ব্যাপারটা কী, এবং CUTOFF নিয়ে তোমাদের মধ্যে যে ভুল ধারণাগুলো আছে সেগুলো তুলে ধরা হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরুর পূর্বে যারা দু হাজার বাইশ টেট পাস আছো তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে, কারণ পরবর্তীতে এই চ্যানেলটাই তোমাদের জন্য কিন্তু অত্যন্ত হেল্পফুল হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল কীভাবে সাজানো হয়েছে, একদম দু হাজার ষোলোর যে রিক্রুটমেন্ট রুলস আছে আমাদের রাজ্যে সেই রুলসেই কিন্তু ফলো করে সাজানো হয়েছে। সেই রুলস কি বলছে? সেই রুলস বলছে যে জেনারেল একটা ভ্যাকান্সি হবে এবং বিভিন্ন ক্যাটাগরিতে রিজার্ভেশন ভ্যাকান্সি আলাদা হবে, যেমন general, S C, S T, O B C, physically handicap, ex serviceman, E C মানে EXEMPTED ক্যাটাগরি। এই এইভাবে কিন্তু প্যানেলটা করা হয়েছে। প্রথমে জেনারেলে যারা চান্স পেয়েছে জেনারেলে পেয়েছে, পরবর্তীতে ক্যাটাগরি ওয়াইজ তারা বিভিন্নভাবে কাট অফ হয়ে বিভিন্নভাবে চান্স পেয়েছে। এইভাবে কিন্তু সাজানো হয়েছে, সাজানোটা সম্পূর্ণ সঠিক। এইবার দেখো এইখানে কিন্তু আরেকটা জিনিস খুব ভালো করেছে, সেটা হচ্ছে সিট কনভার্ট হয়েছে। কোন কোন ক্যাটাগরি থেকে সিট কনভার্ট হয়েছে সেটা একটু দেখি আমরা। দেখো, EXEMPTED ক্যাটাগরি যেটা ছিল এখানে প্রচুর ভ্যাকান্সি ছিল কিন্তু এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টিতে। সেই সিটে কিন্তু EXEMPTED ক্যাটাগরির ক্যান্ডিডেট খুবই কম থাকে, খুবই কম, হাতে গোনা কয়েকটা। তো সেখানে ম্যাক্সিমাম ভ্যাকান্সি কিন্তু কনভার্ট হয়ে গিয়েছে জেনারেল ভ্যাকান্সিতে বা বিভিন্ন ক্যাটাগরির যে EXEMPTED ছিল সেই EXEMPTED. যদি এসসি EXEMPTED থাকে তো এসসি এক্সামটেডে গিয়েছে, যদি তোমার জেনারেল EXEMPTED থাকে তো জেনারেল এক্সামটেডে গিয়েছে, যদি তোমার এক্সামটেডটা ওবিসি থাকে তো ওবিসিতে গিয়েছে। তো এইভাবে কিন্তু সিটটা কনভার্ট হয়েছে, তার জন্য কিন্তু কাট অফটা অনেক কম হয়েছে। যেটা তোমরা অনেকেই বলছো জেনারেল কাট অফ বত্রিশ পয়েন্ট জিরো এইট, হ্যাঁ এরকম কিছু না কিন্তু। হ্যাঁ, তো নিয়মটা খুব সুন্দর হয়েছে। আগামী দিনে যারা বাইশে টেট পাস করে আসো তারা কিন্তু এটা ভালো করে বুঝতে থাকো, কারণ অন EXEMPTED এবং নন EXEMPTED বিষয়টা তোমরা প্রথম দিকে একটু ভয় করছিলে যে EXEMPTED ক্যাটাগরিতে এত ভ্যাকান্সি, তাহলে নন EXEMPTED তো ক্যান্ডিডেট বেশি ওর তুলনায় ভ্যাকান্সি কম। ওটা ফ্যাক্টর না, নন EXEMPTED এবং এক্সামটেডটা কিন্তু টোটাল ভ্যাকান্সিটা এক জায়গাতেই আসবে, হুম আলটিমেটলি এক জায়গাতেই আসছে। এইভাবে কিন্তু সাজানো হয়েছে। এখন তোমাদেরকে বোঝায় নন EXEMPTED এবং EXEMPTED বিষয়টা কি। EXEMPTED এমন একটা সার্টিফিকেট যেটা ডিএম এম প্রদান করে, অর্থাৎ ডিএম অফিস থেকে এই EXEMPTED সার্টিফিকেটটা পাওয়া যেতে পারে। এবারে EXEMPTED সার্টিফিকেট কারা পেতে পারে? EXEMPTED সার্টিফিকেট পেতে পারে যেমন তোমাকে বলি, ধরো কারো বাবা মা চাকরিরত অবস্থায় মারা গিয়েছে, বাবা কিংবা মা চাকরিরত অবস্থায় মারা গিয়েছে, হ্যাঁ, তার ছেলে যদি যোগ্য হয় সেই ছেলে কিন্তু একটা EXEMPTED সার্টিফিকেটের জন্য ডিএম অফিসে অ্যাপ্লাই করতে পারে, তারপরে ইনকোয়ারি হবে এবং তাকে কিন্তু একটা EXEMPTED সার্টিফিকেট প্রদান করা হতে পারে। এক নম্বর। দুই নম্বর কি? দুই নম্বর, তুমি ধরো ইলেকশন ডিউটি করছো কোনো রকম স্যালারি ছাড়া বা ন্যূনতম স্যালারি নিয়ে করছো, অর্থাৎ গভর্নমেন্টের কোনো জব তুমি করো না বা গভর্নমেন্ট এমপ্লয় না, সেক্ষেত্রে কিন্তু তোমরা এখান থেকে একটা EXEMPTED ক্যাটাগরি সার্টিফিকেট অ্যাপ্লাই করতে পারো। আর একটা কী করতে পারো, আর একটা তোমরা সেন্সাস, যে প্রত্যেক এক দশ বছর পর পর সেন্সাস হয়, আদমশুমারি যেটাকে বলছে বাংলায়, তো ওইখানে যদি তুমি জনগণনায় অংশগ্রহণ করো সেখান থেকেও কিন্তু তুমি একটা EXEMPTED ক্যাটাগরি সার্টিফিকেট কিন্তু অ্যাপ্লাই করতে পারো এবং পেতেও পারো। আর একটা বিষয় সেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তুমি যদি গভর্নমেন্টকে কোনোভাবে জমি দান করো সেক্ষেত্রেও কিন্তু তুমি গভর্নমেন্টকে জমিদানে তুমি টাকা পয়সা পাচ্ছ ঠিকই, গভর্নমেন্টকে জমিদান করে তুমি টাকা নিচ্ছ, তবুও কিন্তু তুমি একটা EXEMPTED সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারো। যেমন ধরে নাও রেলকে জমি দেওয়া, হসপিটাল করতে জমি দেওয়া, হ্যাঁ স্কুল করতে জমি দেওয়া, এই এই ক্ষেত্রেগুলো কিন্তু আমরা EXEMPTED সার্টিফিকেটটা পেতে পারো। এবার নন EXEMPTED কার? নন EXEMPTED কিন্তু সাধারণ ক্যান্ডিডেটরা, যাদের কাছে এই সার্টিফিকেট থাকবে না তারাই নন EXEMPTED. এই EXEMPTED যে ক্যাটাগরিতে কিন্তু প্রচুর ভ্যাকান্সি থাকে, মানে EXEMPTED সার্টিফিকেট যদি তুমি ম্যানেজ করতে পারো তাহলে তোমার চাকরি একশো শতাংশ নিশ্চিত, এটুকু বলতে পারি। তাহলে তোমরা মোটামুটি EXEMPTED এবং নন EXEMPTED বিষয়টা বুঝে গেলে। এবার দেখো কাট অফ নিয়ে সবার যে ভুল ধারণাটা আছে সেটা আমি একটু বুঝিয়ে দিই। কাট অফ নিয়ে ভুল ধারণা আছে, তোমরা সকলেই ভাবছো জেনারেল, নর্মাল জেনারেল যেখানে CUTOFF শেষ হয়েছে বত্রিশ পয়েন্ট এইট, এটাই CUTOFF বলছো। না, দেখো তোমাদেরকে বারবার বলছি যে সিট কিন্তু কনভার্ট হয়েছে, অর্থাৎ যেই সিটগুলো যেমন একমাত্র এসসি এসটি ওবিসি, তোমার হচ্ছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তারপরে তোমার হচ্ছে তো এই ক্যান্ডিডেটগুলো বাদ দিয়ে, মানে এই রিজার্ভেশনগুলো বাদ দিয়ে যেখানেই সিট এক্সটেনশন হয়েছে অর্থাৎ বেড়ে গিয়েছে, যেমন তোমার আর EXEMPTED ক্যাটাগরির প্রচুর সিট বেড়ে গিয়েছে, সেই সিটটা কিন্তু জেনারেলে কনভার্ট হয়েছে। সেই সিটটা যেমন তোমার আর হচ্ছে এক্স সার্ভিসম্যানের সিটটা জেনারেলে কনভার্ট হয়েছে, যেমন তোমার আর হচ্ছে প্যারাটিচারের সিটটা জেনারেলে কনভার্ট হয়েছে। শুধু জেনারেলে কনভার্ট হয়নি, প্যারাটিচারের সিট এসসি যদি মানে ই হয়ে যায়, অতিরিক্ত হয়ে যায় তাহলে এসসিতে গিয়েছে, যদি জেনারেল এই ওবিসিতে অতিরিক্ত হয়েছে তাহলে ওবিসিতে অ্যাড হয়েছে। তো এইভাবে কিন্তু প্যানেলটাকে সাজানো হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু জেনারেলের যে সিটটা ছিল সেই সিটটা প্রথমে ছিল তিন হাজার একশো চল্লিশ, সেটা একদম নর্মাল জেনারেল, কিন্তু পরে EXEMPTED ক্যাটাগরি থেকে এক্স সার্ভিসম্যান থেকে এবং প্যারাটিচার থেকে গিয়ে সেটা কিন্তু চার হাজার ছশো আশেপাশে একটা সিট কিন্তু জেনারেলের হয়ে গিয়েছে, মানে একদম নর্মাল জেনারেলের হয়ে গিয়েছে। তো এই চার হাজার ছশো আটাত্তর সিট সম্ভবত চার হাজার ছশো আটাত্তরটা কিন্তু জেনারেল ভ্যাকান্সিতে জেনারেল ক্যান্ডিডেট নিয়োগ করা হয়েছে এই ন হাজার থেকে, ঠিক আছে। তো এই চার হাজার আর হচ্ছে ছশো আটাত্তরতম ব্যক্তি যে CUTOFF পেয়েছে জেনারেলের, ঠিক আছে, অর্থাৎ তোমরা দেখো জেনারেল ক্যান্ডিডেট চার হাজার ছশো আটাত্তর যে র্যাঙ্ক করেছে সেই ক্যান্ডিডেট যেটা CUTOFF পেয়েছে সেই কাট অফটাই কিন্তু জেনারেল CUTOFF. সেই জেনারেল কাট অফটা কত জানো? সেই জেনারেল CUTOFF হচ্ছে উনত্রিশ পয়েন্ট ফাইভ ফাইভ নাইন। তাহলে তোমাদের পরিষ্কারভাবে বুঝিয়ে দিলাম যে তোমার জেনারেল CUTOFF কিন্তু উনত্রিশ পয়েন্ট ফাইভ ফাইভ নাইন। ঠিক ওবিসি এ এবং ওবিসি বির ক্ষেত্রেও একই বিষয়। ওবিসি এতে CUTOFF গিয়েছে তোমার, সকলেই জানো ওবিসি এতে CUTOFF এই হিসাবে ওবিসি এতে কাট অফ গিয়েছে উনত্রিশ পয়েন্ট জিরো এইট এইট, ঠিক আছে, এবং ওবিসি বি এর কাট অফ গিয়েছে উনত্রিশ পয়েন্ট থ্রি নাইন এই থ্রি এইট ফোর, ঠিক আছে। তো তোমরা আশা করি সকলেই বুঝতে পেরেছো যে কাট অফটা কীভাবে হয়েছে। প্রত্যেককেই বলবো যে যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করো এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হতে পারো, সেখান থেকেও কিন্তু ক্লিয়ার একটা তোমরা ধারণা পেয়ে যাবে। কারণ তোমরা অনেকেই বলছো যে জেনারেল কাট অফ এত বেশি বত্রিশ তেত্রিশ, তাহলে দু হাজার বাইশের ক্ষেত্রে জেনারেল কাট অফ পঁয়ত্রিশ চলে যাবে, হ্যান ত্যান ইত্যাদি। দেখো না, সেরকম কিছু না। আর আমি যে কাট অফটা বলেছিলাম, আমি একটা হচ্ছে প্রেডিকশান করেছিলাম যে দু হাজার আর হচ্ছে সতেরোর আর এগারো হাজার সাতশো পঁয়ষট্টিতে কেমন কাট অফ হতে পারে, সেখানে আমি বলেছিলাম ম্যাক্সিমাম আঠাশ কাট অফ হতে পারে, সাড়ে সাতাশ থেকে আঠাশ, ঠিক আছে। আমার কাট অফ কিন্তু ভুল হয়নি তোমাদের। কেন বলছি? কারণ আমরা জানি দু হাজার আর হচ্ছে চোদ্দো এবং দু হাজার হচ্ছে চোদ্দো থেকে যে দুটো নিয়োগ হয়েছে, সেই দুটো নিয়োগে কিন্তু ইন্টারভিউয়ের মার্কস অ্যাভারেজ দেওয়া হয়েছে কত, এক দুই তিন এরকম, তার উপরে না। কিন্তু এবার কি হয়েছে, এবারে কিন্তু কোনোভাবে চারের কম কাউকে দেওয়া হয়নি ইন্টারভিউতে, মিনিমাম মার্কস চার দেওয়া হয়েছে। তাহলে ভাবো এইখানে কিন্তু দুই নম্বর বেড়ে গিয়েছে। এই দুই নম্বরটা কিন্তু প্রত্যেকের মাথায় তোমরা যদি যোগ করে দাও তাহলেই কিন্তু কাট আপটা আমি যেটা বলেছি সেটার সঙ্গে শতভাগ মিলে গিয়েছে। দেখো আমি যদি সাড়ে সাতাশ বলি তাহলে কাট আপ কিন্তু সাড়ে উনত্রিশ হয়েছে, তুমি যদি দুই যোগ করে দাও দেখো সাড়ে উনত্রিশ হচ্ছে। আমার কাট আপ একশো শতাংশ কিন্তু বা প্রেডিকশানটা কিন্তু মিলে গিয়েছে। তোমরা অনেকেই বলতে পারো যে দাদা কাট আপ তো ভুল বলেছো, তোমরা একটুখানি অ্যানালাইসিস করে একটুখানি নিজেকে নিয়ে চিন্তা করো, দেখো আমি কিন্তু কাট অফ হান্ড্রেড পার্সেন্ট সঠিক বলেছি। কারণ আগের ইন্টারভিউ মার্কস এবার এবারকার ইন্টারভিউ মার্কসের মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য আছে। এইবারে ইন্টারভিউ মার্কস কিন্তু অ্যাভেলেবেল দেওয়া হয়েছে, যেখানে আগে এক দুই তিন হ্যাঁ পাঁচ ছয় কাউকে সেরকমভাবে দেওয়া হয়নি। যদি দেওয়া হয়েছে দশ স্বার্থের জন্য হয়তো পর্ষদ অনেককেই দশ দিয়েছে, সেটা আলাদা বিষয়, কিন্তু নর্মালভাবে হিসাব করলে কাট অফটা কিন্তু আমার কাছে বলবো যে আমি যেটা বলেছিলাম সেই কাট অফটাই হয়েছে। তো যাই হোক, ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করছি। Thank you.